নমস্কার বন্ধুরা, Village Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তো দোকানের যে ছোলার ডাল হয় সেটা কেন এত টেস্টি হয় এবং দেখতে কেন এত সুন্দর হয় আর বেশ খেতে কিন্তু মিষ্টি মিষ্টি টাইপের হয়, তো আমি সেই সিক্রেটটাই তোমাদের কাছে বলবো। তো এখানে প্রথমে ছোলার ডালটাকে আমি লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, তবে খুব বেশি গলিয়ে দিলে হবে না, খাজা খাজা থাকবে। একটা সিটি মেরে নামিয়ে নিয়েছি। তো এখানে যে সিক্রেটটার কথা বলবো সেটা হচ্ছে বেসন। তো এখানে আমি 2 চামচের মতো বেসন নিয়েছি আর আমার ছোলার ডাল আছে 500-র মতো। তো বেসনটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তো এটাকে এরপরে তুলে রাখবো। এরপরে কড়াইয়ে আমি তেল দিয়েছি, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি। তো বেশ লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে পেঁয়াজ কুচি দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ আছে, আদা রসুন গ্রেট করা আর কাঁচা লঙ্কা দিয়েছি 4টে। তো ভালো করে পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নেব। দোকানের ছোলার ডাল কিন্তু খুব সুন্দর টেস্টি হয়, বাড়িতে করলে কিন্তু সেরকমভাবে হয় না। তো সেই সিক্রেটটাই আমি জেনে ফেলেছি আর তোমাদের কাছে শেয়ার করছি। এরপরে একটু জিরে দেবো, গোটা জিরে। এরপরে মশলাগুলো সব অ্যাড করব। হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতো। এরপরে ভাজা মশলা ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, তো সেই মশলাটাই আমি 1 চামচের মতো দিয়েছি। একটু মরিচ গুঁড়ো দিয়েছি। একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, দিয়ে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে ডালটাকে তুলে দেবো। এরপরে বেসনটা দিয়ে দিচ্ছি। বেসনটা দিয়ে বেশ নাড়াচাড়া করে নেব, তেলের মধ্যে ভেজে নেব। তারপরে আমি ডালটা দিয়ে দেবো। ডালের যে একটু জল একটু দিয়ে ভালো করে বেশ গ্রেভি গ্রেভি টাইপের হবে, তারপরে ডালটাকে ঢেলে দেবো।
এরপরে ছোলার ডালটা দিয়ে দেবো। আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি, কিন্তু কালার খুব সুন্দর আসবে। আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি। তো ডালটা দিয়ে দিয়েছি। ডালটা কিন্তু খুব সেদ্ধ হয়নি, একটু খাজা খাজা আছে। খাজা খাজা থাকলে কিন্তু খেতে খুব সুন্দর হবে আর টেস্টি হবে। এইরকম ছোলার ডাল আর গরম গরম ফুলকো ফুলকো লুচি, উফ অসাধারণ লাগবে। তো বেশ ফুটে উঠেছে, একটু বসা বসা টাইপের হবে। হয়েই গেছে। এবার সামান্য পরিমাণে চিনি দিয়ে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে, এরপর নামিয়ে নিয়েছি। এর ওপরে আমি ধনেপাতা কুচি দিয়ে সার্ভ করব। তো বন্ধুরা, আমার এই ছোলার ডালের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।